Hello everyone, welcome back to my YouTube channel Malini's Time স্টোরিতে তোমাদের অনেক অনেক welcome. আজ চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকের সকালটা হচ্ছে পয়লা বৈশাখ, শুভ নববর্ষের। তো সকাল সকাল উঠে এই যে ফুল তুলে নিয়েছি। আর আজ যেহেতু বললাম পয়লা বৈশাখ আর শুভ নববর্ষ, আর তোমাদের সাথে একটা শেয়ার করা হয়নি একটা কথা, সেটা হচ্ছে আমাদের দোকান আছে, যার জন্য আজ এই যে গণেশের পুজো হবে। তো গণেশকে এই যে বাইরে বার করে এনেছি, গণেশকে সুন্দর করে ধুয়ে মুছে এখন পরিষ্কার করা হবে। মানে আমিই করব সেই কাজটা, একদম জোর কদমে লেগে পড়েছি বলতে পারো। তো চলো তোমরা দেখতে থাকো, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আর একটা কথা যেটা হচ্ছে, আমাদের যেহেতু রাস্তার সাইডেই বাড়ি না, প্রচণ্ড ধুলো নোংরা হয়ে যায় যে কোনো জিনিসই, যতই মুছি না কেন, পরিষ্কার করা হোক না কেন। তো গণেশেরও যে একই অবস্থা, ধুলো ধুলো হয়ে গেছিলো, যতই মোছা হোক না কেন হয়ে যায়। তো চলো এই যে এখন পরিষ্কার টরিষ্কার করে নিচ্ছি এই যে। তো দেখো প্রায় হয়ে এসছে। তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম, পুরোটা এখনও পরিষ্কার করা হয়নি, তো একটু শেয়ার করে নিলাম। দেখো প্রায় অনেকটাই পরিষ্কার করে ফেলেছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো গণেশকে পুরো পরিষ্কার করে সুন্দর করে এই যে স্থাপন করে দিয়েছি। মালাও একটা গাঁথা হয়েছে, দেখতে পাচ্ছ, ছোট্ট গণেশের জন্য ছোট্ট একটা মালা। এই যে পুজোও কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে। এই যে আর প্রতিবারই হয় আমাদের বাড়িতে পুজো, গণেশ পুজো, যেহেতু বললাম আমাদের দোকান আছে। আর গণেশ যেহেতু লাড্ডু খেতে ভীষণই পছন্দ করে, তো সেক্ষেত্রে প্রসাদে কিন্তু লাড্ডুও রাখা হয়েছিল। এই যে দেখতেই পাচ্ছ, গণেশের লাড্ডু খেতে ভীষণ পছন্দ করে। আর সাথে তো অন্যান্য প্রসাদ সব ছিলই, কিন্তু ব্যস্ততার কারণে কিছুই শেয়ার করতে তেমন পারলাম না।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, like, comment, share and subscribe করে পাশে।